৫,০০০ টাকা দাম চাওয়া হচ্ছে সাইকেলটি। ৩২০০ টাকা উঠছে অলরেডি দাম, না? ৩২০০ টাকা দাম উঠছে, আপনি দেন নাই। আর বন্ধুরা, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে। আর নীলফামারী এবং সৈয়দপুর যে মহাসড়কটি রয়েছে তার পাশেই হাটটি অবস্থিত। নিত্যপণ্য সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। গ্রামের লোকদের কাছে হাটটি বেশ জনপ্রিয়, অনেক প্রাচীন এবং ঐতিহাসিক ঐতিহ্যবাহী এই হাটটি এই এলাকার জন্য। আমি আজ আপনাদের দেখাচ্ছি সাইকেল কেনা বেচা হয়, পুরাতন সাইকেল কেনা বেচা হয় যে অংশটি, সেই অংশটি দেখানোর চেষ্টা করছি, দরদাম কেমন জানানোর চেষ্টা করছি। কাকা, সাইকেল লেখানে কত করে?
ক্রেতার 100, বিক্রেতার 100।
ক্রেতার 100, বিক্রেতার 100, মানে দুজনই সমান সমান।
বিক্রেতার 100।
আর ছোট বাচ্চাদের সাইকেল এখানে রয়েছে। ভাই, সাইকেল আপনার কোনটা? এটা বিক্রি করবে? এটা কত দাম চাচ্ছেন?
3500 টাকা চাই,
৩৫০০ টাকা। কত দাম উঠছে? কত দাম কত উঠছে এটা?
2600 টাকা দাম পড়ছে।
বন্ধুরা, এই সাইকেলটি ৩৫০০ টাকা দাম চাওয়া হচ্ছে, ২৬০০ টাকা এ পর্যন্ত দাম উঠেছে। ২৬০০ টাকা উঠছে, আপনি দেন নাই? আর দিলেই ভালো হতো, তিন খারাপ খারাপ ছিল না। ভাই, দরদাম হচ্ছে নাকি এটা সাইকেল? কত যাচ্ছে দাম?
আমি 4300 বলছি, একেবারে এই শেষ পর্যায়ে বলে ফেলছি।
আর একটু কমান, আর একটু কমান, আর একটু
দাম কত বলতেছে এটা?
৪০০০ টাকা।
কমান, আর একটু কমান।
হ্যাঁ,
উনি ৪৩০০ লাস্ট দিছে, আমরা ৩৭০০ বলছিলাম।
৩৭০০ টাকা।
500 টাকা ব্যবধান না,
সাইকেল কার এটা আপনার? আপনি দাম চাচ্ছেন কত? ৪৩০০। আর ওনারা বলতেছেন ৩৭০০,
3700,
আসলে তো কিছু করার নেই।
মানে আপনি ৪৩০০ আর ওনারা ৩৭০০, তাই তো? এখানে আটকে আছে ৬০০ টাকার ব্যবধানে সাইকেলটা আটকে আছে, বিক্রি হচ্ছে না।
600 টাকা ব্যবধান। হ্যাঁ, এটা জোর করতে পারেন।
না না, আমাদের বাসায় তো 4000 বলছে।
ইয়েস, না ব্যবসা না হলে তো <laughs>
বাসায় যেখানে যেখানে আমাদের বাসায় 4000 বলছে, সেখানে আমি এত দূর আছি 4000 দিব না। আমার কথা বলছেন, যেখানে আমার বাসায় আমার 4000 বলছে।
আমি ওটা শুনবো না, বাসায় একজনে 5000 বলে
যাও শোনেন, আপনার বাসায় চারা ব্যবস্থা আসলে ওটার তো কোনো প্রুফ নাই আছে। আপনি বলতেছেন আপনার, আপনি বলতেই পারেন, এটাই স্বাভাবিক, তাই না?
5000 বললে সোজা যাবো, সাইকেল নিব না।
বলাটা হ্যাঁ, এটাই।
ওটা দাম
অনেক আছে দাম উঠানোর জন্য ওরকম বলে দেয়।
আপনি নেটে সার্চ দিয়ে দেখতে পারেন, এটা 10,000 টাকা প্রাইস।
পুরো পুরাতন সাইকেলের নেটে সার্জে লাভ আছে।
নেটে সার্চ কেন দেবেন? এই সাইকেলে
নতুন সাইকেল নিয়ে এক মাস আর একটু কমান, আর একটু কমান।
আর সাইকেলটি নিয়ে চলছে দাম কষাকষি।
পছন্দ হয়েছে, ওরা একটু বাড়ায় দিবে।
বিক্রেতা চাচ্ছেন ৪৬০০, ক্রেতা দিবেন ৩৭০০, এই নিয়ে একটা দর কষাকষি চলছে।
ওনার 4000 টাকা দিবে, 100 টাকা ওনার লেখা সহ।
না না, ৪০০০ না।
আপনি আপনি বলছি যে আপনার 100 টাকা লেখা দরকার।
৩৮০০ দেন, ৩৮০০ বলতেছে।
এটা আমাদের ব্যবসাও না,
আর বিক্রি করবেন না, আপনি চলে যাচ্ছেন।
ব্যবসা না আমরা।
ও না, ঠিক আছে, ব্যবসা না, ওনারা ৩৮০০ বলছে শেষমেশ না।
শোনেন, এদিকে আসেন।
আমরা এখন শেষ পর্যায়ে, শেষ সময় আসছি।
ওই লেখার টাকা তোকে দেওয়ার দরকার নাই, উনি যা বলছে তাই 4000 দিবে, ওই লেখার টাকা আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, ওইটা রাজি হন তো ভাই।
এখন যদি দেন দিবেন, নাহলে নাই।
4000 দেন, 4000 দিয়ে দিন। যাক, 4000 সাইকেলটি বিক্রি হয়ে গেল।
লেখার টাকা আপনি
আসেন,
4000 সাইকেলটি বিক্রি হলো।
ঠিক আছে।
ওকে ওকে একদম।
সাইকেল ওকে আছে না?
200 টাকা লেখাই,
200 টাকা লেখা নেই, মানে যিনি কিনবেন তার 100, আর যে বিক্রি করবে তারও 100।
তার 100, 200 লেখাই।
200 টাকা লেখা নেই। এখানে একটা দরদাম চলতেছে। কত কত যাচ্ছে এটা?
এটা আমি 3200 বলছি।
3200। আপনি কি ক্রেতা না বিক্রেতা?
ক্রেতা ক্রেতা
আপনি ক্রেতা। 3200 বলছেন।
3200 বলছি।
আর বিক্রেতাকে?
ওই জন্য আমি চাচ্ছি 4000।
উনি বিক্রেতা। আপনি কত বলছেন? 4000 টাকা।
হ্যাঁ জি জি।
আর উনি বলছে 3200। খারাপ কি, ভালো তো বলছে। আর সাইকেলের অবস্থা, আপনার সাইকেলের যে অবস্থা, 3200 টাকা উনি বেশি বলছে। ভালো বলছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। তাও দিবে না। ওটা তো রিংও নাই। এই দেখেন রিং এর অবস্থা, দেখেন।
সব ভাঙা সব।
এই দেখেন রিং এর যে অবস্থা, এটা 4000 টাকা নিচে আপনি দিবেন না। আপনার রিং এর যে অবস্থা, 4000 টাকা হয় নাকি?
আমি দাম বলছি 3200।
উনি 3200 বলছে, ভালো বলছে তো, দিতে পারেন।
দেন দেন 4000 বলছি।
4000 তাহলে বাড়িতে নিয়ে যেতে পারেন। ভাই কত চাচ্ছেন এটা?
চাইছি ৫,৫০০।
৫,৫০০। কত? ৫,৫০০ চাচ্ছেন।
হ্যাঁ,
বিক্রি কত হলে দিবেন?
বিক্রি ৩৫-৩৮ হলে হবে।
3500-3800। আপনি কি মানে পাইকার, মানে পাইকার আপনি এখানকার? প্রতি সপ্তাহে আসেন?
হ্যাঁ,
অন্যের কাছ থেকে আপনারা সাইকেল কিনে এই বাজারে এসে বিক্রি করেন। প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে আপনি আসেন, তাই তো? এ পর্যন্ত দাম কত উঠছে?
৩,০০০ করে, ৩২০০ ৩,০০০ করে।
3200, 3000 উঠছে দাম। 3500 চাচ্ছেন।
জাতীয় ৩৫০০ হলে ছাড়বো।
ভাই কত চাচ্ছেন দাম এটা? 6000 টাকা দাম চাচ্ছেন। কি সাইকেল এটার নাম কি এটা? মেঘনা। কন্ডিশন মোটামুটি ভালো, রং করা হয়েছিল মনে হয় না? রিং টিং অরিজিনাল রং আছে। কত হলে ছাড়বেন সাইকেলটা? 5000। আপনি কি সাইকেল মানে প্রতি হাটে বিক্রি করেন এখানে এসে? অন্য হাটের দিন মানে সাইকেলটা আপনি কিনছেন এখানে, কিনে আজকে হয়তো বা 500-600 টাকা 600 টাকা লাভ হলে ছাড়ে দেবেন, এই জন্য এটাই। আর বন্ধুরা এখানে পেয়ে যাবেন নতুন এবং পুরাতন, পুরাতন সাইকেলই বেশি, অনেক ভালো ভালো সাইকেল রয়েছে, আপনারা আসতে পারেন ঢেলাপির হাটে। এই সাইকেলটা কি আপনার? এটা কত টাকা বিক্রি করবেন এটা? তো দাম চাচ্ছেন কত? দাম কত চাচ্ছেন বলেন?
৩,০০০ হইলে দেবো।
3000 টাকা। সাইকেলের নাম কি এটা?
Hero
Hero cycle. 3000 টাকা হলে বিক্রি করবেন। আপনি কি এটা আপনার নিজের না আপনি এবার আপনার নিজেরই ছিল? বিক্রি করতে দাম কত উঠছে পর্যন্ত?
২৬০০ বলছি।
2600। 2600 টাকা দাম উঠছে, দেন নাই। 3000 দিবেন? 2800, 2800 দিবেন।
ভাই, সাইকেল বিক্রি হলো নাকি? না হয় নাই?
না ভাইয়া,
কত দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি 4000।
4000 টাকা দাম চাচ্ছেন।
জি,
তো রং টং করা আছে মনে হয়, হিরো সাইকেল না? আপনি কি সাইকেলটা কি আপনার নিজের না আপনি পাইকার, আপনি অন্য জায়গা থেকে নিয়ে আসছেন?
আমরা পাইকার। পাইকার না, এই হাট থেকে কিনা হাটে বেচি।
হাট থেকে কিনছেন, এখানে আবার বিক্রি করবেন, তাই তো? কত হলে দিবেন সাইকেলটা?
আমরা সাইকেল 4500 টাকা হলে দিয়ে দেবো।
4500। আচ্ছা, আমরা তো জানি মোটামুটি এখানে মানে পুরাতন সাইকেল কেনা বেচা হয়, তাই তো? আপনি দেখা যাচ্ছে একটা নতুন সাইকেল নিয়ে আসছেন, সাইকেলটা বেশ ভালো লাগছে দেখতে। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা। কি সাইকেল এটা?
হ্যাঁ, এটা জিকে সাইকেল।
জিকে।
জিকে।
আপনি কি সাইকেলের দোকান আছে নাকি?
না, আমার দোকান নাই, ব্যবসা করি, হাটে দু একটা আনি।
হাটে নিয়ে আসেন, প্রতি হাটেই কি আসেন?
হ্যাঁ, প্রতি হাটে সুস্থ থাকলে আর কি।
ধন্যবাদ আপনাকে।